হোসেনপুরের মধ্যে নামাজ পড়তে এসেছিলাম, এসে আমি ওই ওখানে কিছু দান করলাম, এখানে মন্দিরে কিছু দান করলাম। আমি দুই জায়গায় দান করে আমি আনন্দ পাই।
কোনো আমাদের হিন্দু মুসলিম এটা নিয়ে কোনো বাধা বিঘ্ন নাই। ওদের ধর্ম ওরা করে, আমাদের ধর্ম আমরা করি। ওরা আমাদেরকে সহযোগিতা করে, আমরা ওদেরকে সহযোগিতা করি।
সবাই যেরকম মিলামেশা করে আছি বা এখানে পরস্পর মিলামেশা করে কেউ মন্দিরে মসজিদে সমস্ত সব একসাথে চলছে হিন্দু মুসলমান, এখানে তো কোনো ভেদাভেদ নেই। তারা রাজনীতির প্রলোভনে যে পড়ে মানুষ যেন কেউ ভেদাভেদ না করে, যে পরস্পর হয়ে আসছে এটা যেন চাই যে শান্তির মতো।
দিন কয়েক আগেই ধর্মীয় অশান্তিতে উত্তপ্ত হয়ে উঠেছিল Murshidabad. সেই জেলারই এক অন্য ছবি এবার দেখাবো আপনাদের। ধর্ম নিয়ে বিভেদ নয়, এই Murshidabad যেন সম্প্রীতির নজির। গ্রামের নাম হোসেনপুর, যেখানে পুজোর ঘন্টার সঙ্গে মিলেমিশে যায় আজানের সুর। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে মন্দির মসজিদ একসঙ্গে গড়ে ওঠে এই গ্রামে। রাস্তার একপাশে মসজিদ আর অন্য পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে শিবের মন্দির। ধর্ম ভুলে পবিত্র এই স্থানে ভিড় করেন শত শত মানুষ। চারিদিকে যখন ধর্ম নিয়ে বিভাজন, হিংসা আর হানাহানি, তখন সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করেছে মুর্শিদাবাদের হোসেনপুর গ্রাম। ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটাই যেন যথার্থ মিলে যায় হোসেনপুরের সঙ্গে। একপাশে ধূপকাঠি, অন্য পাশ মমা করে আতরের ঘ্রাণে। শঙ্খ উলুধ্বনির সঙ্গে যেখানে এক হয়ে যায় আজানের সুর। এইভাবেই ধর্মীয় সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করে চলেছে হোসেনপুর গ্রামের এই মন্দির মসজিদ। কে হিন্দু কে মুসলিম এসব নিয়ে বিশেষ মাথা ঘামান না এখানকার মানুষজন। তাই হিন্দু মুসলিম নির্বিশেষে ভিড় করেন এই পবিত্র স্থানে। কেউ আসেন সন্তান কামনায়, কেউ বা রোগ মুক্তির প্রার্থনা করতে, কেউ বা শুধু মানত পূরণে কৃতজ্ঞতা জানাতে ছুটে আসেন। মন্দিরে মাথা নিচু করেন যেমন মুসলিম ভাইরা, ঠিক তেমনই হিন্দুরাও শ্রদ্ধা ভরে প্রবেশ করেন মসজিদ প্রাঙ্গণে।
আজকে এখানে নামাজ পড়তে এসেছিলাম, নামাজ পড়লাম, ওখানেও কিছু দিলাম, এখানেও কিছু দিলাম, হ্যাঁ মন্দিরে দিলাম। হ্যাঁ, আমি যাই হোক গুরু ভজা মানুষ, আমি কিছু রূপ ধরন পেয়েছি, বুঝলেন তো, খালি খালি না, ভালো লাগছে, আনন্দ পাচ্ছি। আমি দুই জায়গায় দান করে আমি আনন্দ পাই। আমি পূজা পার্লারে যাই, হ্যাঁ উৎসবে যাই, পূজাতে যাই।
এটা মসজিদ মন্দির একসঙ্গে তৈরি হয়েছে একরাতে, সেখানে আমরা দর্শন করার জন্য এসেছি।
কি নাম আপনার?
কাকুলি পাল।
কাকলি পাল।
পাল।
কোথা থেকে এসেছেন?
খানপুর,
নওদা থেকে।
নওদা খানপুর। হ্যাঁ, মসজিদে।
প্রতি বছর বৈশাখ মাসে বার্ষিক মেলা বসে, তখন হিন্দু মুসলিম নির্বিশেষে শত শত মানুষ ভিড় করেন। শালীনতা বজায় রেখে এইভাবেই যুগ যুগ ধরে সম্প্রীতি বজায় রেখে চলেছে উভয় ধর্মাবলম্বী মানুষ। এখানেই যেন ধরা পড়ে ধর্মের আসল উদ্দেশ্য, যেখানে বিভেদ নয়, ভালোবাসা, সহানুভূতি এবং মানব সেবাই আসল পথ। নিজেদের দীর্ঘকালীন অভিজ্ঞতা নিয়ে কি বলছেন মন্দিরের সভাপতি এবং মৌলানা, শুনুন।
এই মন্দির আর এই মসজিদ আমাদের বহুদিনকার পুরাতন, হ্যাঁ, একই দিনে কবে তৈরি হয়েছে সেটা আমাদের কেউ জানা নেই। হ্যাঁ, আমাদের এই জায়গাটায় ধর্ম করতে এসে হ্যাঁ কোনো আমাদের হিন্দু মুসলিম এটা নিয়ে কোনো বাধা বিঘ্ন নাই। ওদের ধর্ম ওরা করে, আমাদের ধর্ম আমরা করি। ওরা আমাদেরকে সহযোগিতা করে, আমরা ওদেরকে সহযোগিতা করি। আমাদের এই হোসেনপুর গ্রামের হিন্দু মুসলিম আমরা চিরদিন যে ভাই ভাই আছি, আমরা এই চিরদিন যতদিন বাঁচবো আমরা ভাই ভাই থাকবো। প্লাস গোটা ভারতবর্ষের আমি মনে করি যাতে এইভাবেই হ্যাঁ হিন্দু মুসলিম এক হয়ে যাতে হ্যাঁ বসবাস করি।
মসজিদে কতদিনে সেটা বলা অসম্ভব, কারণ ব্রিটিশ পিরিয়ডে তো অবশ্যই নাই, ব্রিটিশ পিরিয়ডে হয়নি, তো ব্রিটিশ চলে গেছে তার আগে, আগের জন্মে। আমরা এখানকার সস্তাটা প্রায় হোসেনপুর নাম দিয়েছি, সে হোসেন স্যার আমরা এটাই ভাবি, হ্যাঁ এটাই স্বীকৃত হতে পারি, কিন্তু অনেক দিনের মসজিদটা, মন্দিরটাও তখনকারই, সেই সময় আমার মনে হয় সেই সময়কারই মন্দির। হ্যাঁ মনে হয় এটাই বলে সবাই, বলে মসজিদ মন্দির সব একসঙ্গে হয়েছে, এটাই বলে, প্রশ্ন করে সবাই যে মসজিদ কবে মন্দির কবে, আমরা বলি আমরা দেখিনি যখন, যেটা বলে সেটাই সত্যি। এখানে হিন্দু আসে, মুসলিম আসে, সবাই আসে। অন্য সময় নামাজ পড়ি তারা এসে আমাদের আপ্যায়ন করে, ওরাও এসে মসজিদে এসে প্রণাম করে।
হোসেনপুরের এই ঐতিহাসিক স্থান যেন বারবার মনে করিয়ে দেয় সেই উক্তি, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মন্দির ও মসজিদের সহাবস্থান যেন এক জীবন্ত পাঠশালা, যেখানে শিক্ষা দেওয়া হয় ভ্রাতৃত্বের, একতার। ধর্ম এখানে একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, সহযাত্রী। তাই রাজনীতির ফাঁদে পড়ে কেউ যেন ভেদাভেদ না করেন, মানুষের কাছে সেই বার্তাই দিতে চান এখানকার মানুষজন।
চেষ্টা করছে তাদের পক্ষে অনুরোধ বা দেশবাসীর পক্ষে অনুরোধ যে হিন্দু মুসলমান যে মতো দাঙ্গা সৃষ্টি করছে এরা, এটা কোনো ধর্মের নিয়ে না, এরা পুরো রাজনীতি নিয়ে এরা ঝামেলা সৃষ্টি করেছে। যেহেতু এখানে পরস্পর হিন্দু মুসলিম পরস্পর আছে, একটা মন্দির বা একটা মসজিদে এক রাতে গবেষণা করে আল্লাহ তাআলা দানের এটা চলছে, কিন্তু এখানে তো কোনো বিভেদ নেই। কিন্তু এই রাজনীতির বিভেদই এটা সৃষ্টি করছে মানুষের ভেদাভেদ। আমি বলবো যে সবাই যেরকম মিলামেশা করে আছি বা এখানে পরস্পর মিলামেশা করে কেউ মন্দিরে মসজিদে সমস্ত সব একসাথে চলছে হিন্দু মুসলমান, এখানে তো কোনো ভেদাভেদ নেই। তারা রাজনীতির প্রলোভনে যে পড়ে মানুষ জানে কেউ ভেদাভেদ না করে। যে।
বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে কথা বলতেই হয়, সম্প্রীতির বার্তা এইভাবেই ছড়িয়ে পড়ুক বিশ্বজুড়ে, গড়ে উঠুক অসংখ্য হোসেনপুর। ধর্মীয় পরিচয় ভুলে মানুষ হয়ে বাঁচুক পৃথিবীবাসী। বাংলার এই জায়গাকে নিয়ে আপনারও কি গর্ববোধ হচ্ছে? তাহলে মতামত জানান কমেন্ট বক্সে। আরো এমন লেটেস্ট খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আর দেখতে থাকুন নজরে কলকাতা, এখন নজরে বন্দি কলকাতা।